আসসালামু আলাইকুম, বুকস উইথ নাহিয়ানে সবাইকে স্বাগতম। এবং আজকের ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে একটা বেশ ইন্টারেস্টিং নিউজ। Dhaka Comics–এ এই আগস্ট মাস জুড়ে আপনি যদি নাহিয়ান ওয়ান হান্ড্রেড অর্থাৎ N A H I Y A N one zero zero এই কোডটি দিয়ে Dhaka Comics–এর পেজ থেকে কোনো কমিক্স অর্ডার করেন তাহলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং পাশাপাশি একটি free poster আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো Dhaka Comics থেকে এই দারুণ একটা পার্সেলও হচ্ছে আমি আসলে রিসিভ করেছি এই অফার উপলক্ষে এবং Dhaka Comics–এর বর্ষপূর্তি উপলক্ষে। So it's not just me who will be enjoying, আপনারাও আসলে এই সুযোগটা পাচ্ছেন যদি আপনারা এই মুহূর্তে অর্ডার করে ফেলেন। সো আমি হচ্ছে দেরি না করে আসলে আনবক্স করা শুরু করে দিয়েছি। আমার এই প্যাকেটটা এটা বেশ ভারী, আমার একটু ধরে রাখতে আসলে কষ্ট হচ্ছে ক্যামেরার সামনে, বাট let's see, আমরা ভেতরে দিকে যাওয়ার চেষ্টা করছি আর কি। সো let's see, আমি হচ্ছে একটু কেচি ব্যবহার করে ফেলি। অলরাইট, মোটামুটি কভারটাকে আসলে আমরা সরাতে পেরেছি। এখানে একটা চিঠি আসলে আছে। আমি আনবক্স করতে করতে বেশ দেরি হয়ে গেল। তো মোহাম্মদ আহসান নাহিয়ান, চিঠি পেতে বেশ ভালোই লাগে আমার। তো এখানের চিঠিটাও যদি হচ্ছে একটু দেখার চেষ্টা করি। শুভেচ্ছা জানবেন, গত এক বছর এক দশক ধরে Dhaka Comics চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের গল্প, চরিত্র ও কল্পনার জগৎকে তুলে ধরতে একদম আমাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতিতে। এই যাত্রায় যারা আমাদের পাশে ছিলেন পাশে ছিলেন, আচ্ছা ব্যক্তিগত চিঠি এভাবে পড়াটা ঠিক হবে কিনা জানি না, বাট এখানে মূলত আসলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি পোস্টারের যে অফারটা আপনাদের জন্য আসলে আছে সেটার কথাই আসলে বলা হয়েছে। এবং অনেক ধন্যবাদ প্রকাশক মেহেদি ভাইকে এবং Dhaka Comics–কে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। এটা আসলে আমাদের জন্যই একটা খুব মানে আনন্দের ব্যাপার যে বাংলাদেশে এত দারুণ একটা ইন্ডাস্ট্রি আসলে গড়ে উঠেছে কমিক্স নিয়ে, এবং মানে খুবই খুবই দুর্দান্ত। আমার খুবই ভালো লাগে পার্সোনালি যে আমরা এখন এত দারুণ সব কমিক্স বাংলায় বাংলাদেশে পাই। So yeah, really blessed to receive this and uh, all the best, best wishes to Dhaka Comics. All right, so আমি হচ্ছে দেখি এটার ভেতরে আসলে আর কি কি সারপ্রাইজ ওয়েট করছে। আমি তো চিঠিটা পেয়েই অলরেডি মুগ্ধ। সো দেখা যাক। দুঃখিত যে আসলে অনেক দেরি হয়ে গেল আমার এই অফারটার কথা শেয়ার করতে, বাট আমি পেজে অনেকবার আসলে দিয়েছি যে এই ডিসকাউন্টেড অফারটা আছে। আচ্ছা, ছোটোখাটো কিছু জিনিস মনে হয় একটু টুকরো পড়ে গেল, আমি হচ্ছে একটু জাস্ট কুড়িয়ে নিয়ে আসার চেষ্টা করি। Okay, got this, got that, all right, let's see কি আসলে আছে। আচ্ছা, একটা সুন্দর বুকমার্ক স্বপ্ন ও স্মৃতি, এটা প্রতিবাস্তবের সাথে এসেছিল। আরও একটা সুন্দর বুকমার্ক, Dhaka Comics এর নিহিলিন ক্লাবের একটা ব্যাজ, ওকে, দুর্জয়ের একটা দারুণ টি শার্ট। সো এই ধরনের টি শার্টগুলোও কিন্তু আপনারা Dhaka Comics থেকে আসলে আমার মনে হয় অর্ডার করতে পারবেন। আমি দেখেছিলাম ওনাদের এক্সিবিশন বা মেলাতে এই ধরনের টি শার্ট এবং হুডিজ আসলে ওনারা সেল করেন। সো এটাও আসলে খুব প্রিটি অ্যামেজিং। মানে বিদেশে আমরা অলওয়েজ দেখি যে কমিকন হয়, ফ্যানরা প্যানেল নিয়ে আসলে অনেক বেশি এক্সাইটেড থাকে। সো দারুণ সব জিনিস কিন্তু হয়। তো আমাদের দেশেও আস্তে আস্তে যে হচ্ছে, এটা খুবই একটা দারুণ ব্যাপার। মাইসেলফ অ্যালেন স্বপন, এই সিরিজটা যারা অনেকে দেখেছেন, সেটির ক্রনিকলস অফ অ্যালেন স্বপন, এই বইটা আমার অলরেডি পড়া এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমার আসলে এতই ভালো লেগেছিল যে আমি এই কমিক্সটা দেখা প্রথমে পড়েছি, এরপর আমি অ্যালেন স্বপনের সিরিজটা আসলে দেখেছি এবং সিরিজটার থেকে এই বইটা আসলে আমার কাছে বেশি মজা লেগেছিল। এখানে আছে পিশাচ কাহিনী, মেহেদী হকের, দারুণ, এটা পড়বো। এখানে আছে মফিজউদ্দিনের একটা ভলিউম, I would say মফিজউদ্দিনের volume, Fahim Anjum রুমানের করা, সো এটাও পড়বো। অলরাইট, এখানে দেখা যাচ্ছে বেশ কিছু পোস্টার্স যেগুলো আপনারা খুব সম্ভবত পেতে পারেন ফ্রিতে। ওকে, এখানে আছে দ্রোহ ও প্রেম, এটার একটা পোস্টার, প্রতিবাস্তবের একটু স্টিকার, আরেকটা পোস্টার প্রতিবাস্তব দ্রোহ ও প্রেমের, আরেকটা পোস্টার স্বপ্ন ও স্মৃতি প্রতিবাস্তবের। দারুণ সব পোস্টার্স কিন্তু। ওকে, অ্যামেজিং। আপনিও যদি আমার মতো এই ধরনের জিনিস পছন্দ করে থাকেন তাহলে I think you will love the gift that you will be getting as well. প্রতিবাস্তব স্বপ্ন ও স্মৃতি খুবই দারুণ। এবং Dhaka Comics এর পেজে গেলে আপনারা দেখবেন যে রিসেন্টলি এই কমিক্সগুলোর আর্টিস্টরা নিজেরাও ইন্টারভিউজ এর মতো করে আসলে শেয়ার করছেন। খুবই অ্যামেজিং। বাংলাদেশে যে এত দারুণ এবং এত ট্যালেন্টেড সব আর্টিস্টরা আছেন এবং তাদেরকে কমিক্সে নিয়ে আসা, বাংলা কমিক্সে নিয়ে আসা খুবই অসাধারণ একটা ব্যাপার। দ্রোহ ও প্রেম, এটা একেবারেই গত বছরের জুলাইয়ের পর পর আসলে প্রকাশিত। তো খুবই দারুণ একটা কমিক্স সংকলন হয়েছে। অনেক অসম্ভব প্রতিভাবান সব কমিক্স আর্টিস্টরা আসলে এখানে একসাথে কাজ করেছেন। So you can see and definitely you can check it out. আমার পরিচিত একজন ভাইয়া ছিলেন, উনি আসলে বাংলাদেশের এত কমিক্স আর্টিস্টদেরকে একসাথে কোথায় খুঁজে পাবো আমার কাছে জানতে চাচ্ছিলেন এবং ওনাকে আমি প্রতিবাস্তব সাজেস্ট করেছিলাম এবং উনি প্রতিবাস্তব পড়ে আসলে খুবই মুগ্ধ। তো এই হচ্ছে আরেকটা প্রতিবাস্তব, এইটার আগেরটা স্বপ্ন ও স্মৃতি। তো সোফার মনে হয় প্রতিবাস্তবের তিনটি সংখ্যা আসলে বের হয়েছে। I am really happy যে এই ধরনের একটা নিয়মিত পাবলিকেশন বাংলাদেশে হচ্ছে। So yeah, thank you again Dhaka Comics for the books.
Okay, last but not the least, Ruhan রুহানের graphic নোভেলের একেবারে ফুল ভলিউম। আমার ছোটবেলায় খুবই পছন্দের একটা বই ছিল রুহান রুহান। আমি খুব সম্ভবত আমার একজন চাইল্ডহুড ফ্রেন্ডের কাছ থেকে গিফট পেয়েছিলাম এবং ever since that Ruhan Ruhan আমার খুবই পছন্দের একটা সায়েন্স ফিকশন ছিল সেই সময়। এবং পরবর্তীতে যখন Dhaka Comics এ আস্তে আস্তে বইটি আসলে গ্রাফিক রূপান্তরিত হয়, সেটা খুবই আমার কাছে চমৎকার লেগেছিল এবং ফাইনালি একটা ফুল গ্রাফিক নোভেল আকারে, একদম ভলিউম আকারে রুহান রুহান এখন আমাদের কাছে আসলে আছে। মেহেদি হক এর রূপান্তর করা মানে গ্রাফিক নোভেল ভার্সনটিতে একেবারে বইয়ের মূল বইগুলোর প্রচ্ছদগুলো সহ আসলে এখানে আছে। সো দারুণ একটা কালেকশন। সো আমরা দেখলাম মফিজউদ্দিন, আমরা দেখলাম রুহান রুহান, পিশাচ কাহিনী, অ্যালেন স্বপন, প্রতিবাস্তবের দুই দুইটা ডিফারেন্ট ভলিউমস, অনেকগুলো স্টিকার্স এবং পোস্টার্স, কিছু badges, T shirt and what not. So Dhaka Comics কে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা ওনাদের এই পথ চলায় এবং আশা করি জন্মদিন থাকা উপলক্ষে এবং এই সময়ের মধ্যেই অর্থাৎ অগস্ট মাস শেষ হওয়ার আগেই আপনারা Dhaka Comics থেকে এই কমিক্সগুলো কিংবা অন্য আরও দুর্দান্ত যেসব কমিক্স ওনাদের আছে সেগুলো থেকে অর্ডার করে ফেলবেন নাহিয়ান ওয়ান হান্ড্রেড এই কোডটি ব্যবহার করে এবং পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস একটি free poster. সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন এই ধরনের উদ্যোগের কথা আমাকেও জানাবেন এবং আশা করি আপনারাও সবসময় পাশে থাকবেন। Dhaka Comics কে আরও একবার বর্ষপূর্তির শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।